মালিন্দ এয়ারলাইন্সের বিমান বালা লুঙ্গি ছিলে না, আড়ে আড়ে লুঙ্গি সোনার বাংলা। আমি বললাম, madam, I am the passengers of Malindo Airlines, where is my Biman gate, departure gate? <laughs> তো sir thank you, this way this way, এমনি যান এমনি যান। এবার আই না দিলাম কবরস্থানের গেটে দিয়ে আমাদের এমনি বইছি, এটা বলে বিমান। তোমার রাত 3টাতে বেরিয়ে গুণ ক্রাশ ক্রাশ করে আড়ি খুলে লুঙ্গি খুলি না আড়ি চিকেন চিকেন বাফ বাফ, এদিকে তিনজন এদিকে তিনজন, এবারে দেখো চিকেন স্যার চিকেন বাফ, মানে আপনি কি মুরগার গোস্ত দিয়ে ভাত খাবেন না গরুর গোস্ত দিয়ে খাবেন? আমি বললাম ম্যাডাম চিকেন। আর তিনটা সিটে বইলে বিমানে তো হচ্ছড়, 3 নম্বর জানালার লগের গাড়ে এ খানা টানাটা দেয় দে, বুড়ির অবস্থা, এ প্যাসেঞ্জারের মুখ আর এ বুড়ির বুক কোথায় থাক, আয় হায় সিটারি রে। এবার ওমা আমার সামনে দিয়ে দিছে ধোঁয়া ওড়ে মুরগার গোস্তের খানা, বাইর মতো করি ওমা আমি কোথায়? রাত 3টা স্ট্যান্ডার্ড টাইম, পৃথিবীর মহাশূন্যের 33,000 ফুট উপরে 1000 মাইল স্পিড আমার বিমান চলছে মালয়েশিয়ার আকাশ সীমা। আমি এন ভাত খাইয়ের মুরগার গোস্ত দিই, টিকিটে কি এত কিছু লেখা ছিল? মোহাম্মদ সাল্লামে কোরআনের বাণীতে বলে গেছে, তোরা একটা মানুষ দুনিয়ার কেউ বিশ্বাস করলি না, কোরআনের এগুলা তো তোরা দেখতেছস, এগুলা কালা কালা হরফ, আল্লাহর কসম আমি এই চোখে দেখতেছি এগুলা ভিডিওর মতো, লিঙ্ক টিপ দিলে চোখে দেখা যায় জান্নাত। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। কত বড় জান্নাত! সর্বশেষ যারে ফিডি ফেডি ক্ষমা করে জান্নাত দিব, হের জান্নাতটা 10 দুনিয়ার সমান। আল্লাহকে উদ্খুল ফিহা হান্দা হেতে যাইয়ে কইব গেটের ভিতরে গ্যাদারিং, আন্তাল মালিকুল আল্লাহ মাতাসকারু মিন্নি আতাতে হাকু, আল্লাহ আপনি কি আল্লাহকে মস্করা করেন এমনি? এনে তো হান্দাই কেন, গেটে তো জায়গাই হয় না, মানুষ এটা লাডেলি করে। ইন্না লাকা মিসলাত দুনিয়া ও আশারা তামসালিহা, তোল্লাই এ সোনাই মুড়ি যা পৃথিবী দেখছ 10 দুনিয়া, দুনিয়া এবং 10 দুনিয়ার সমান। 6000 কত নম্বরের হাদিস সহিহ আল বুখারীর, এরা তো মনে করে আয় বকি যাইয়ের এতটুকু লেখিয়ের আতাস্করু মিন্নি আতাধাকু, এতটুকু লেখলো পুরাটা হাদিস গুগলে শো করিব। এই কথাটাই কইছিলাম, কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান।
চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী দন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী দন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দ। কবর দেশে সাথী তো নাই রে, না থাকবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ও যুবকেরা, আসো কোরআনের দিকে, আসো ইবাদতের দিকে, আসো একামতের দিনের মুভমেন্টের দিকে, রাসূলের তরিকার দিকে আসো। তোমরা সব ফেসবুক মুখী হয়ে গেছো। এগুলো একটা ছায়া। 10 বছর 20 বছর আগে নেট ছিল না, হাতে থাকতো না, হাতে রূপ দিয়ে না আল্লাহর গজব হয়ে যাবে। হাতে যে মোড়া তাজা হয়েছে, হাতে থাকতো না। প্রতিদিন কয়েক লক্ষ মানুষ এটাতে প্রতারিত হয়। তোমরা কোরআনের দিকে আসো। ইন্টারনেটে নবীজি মহাগ্রন্থ আল কোরআনে যে টিকিটগুলো দিল জান্নাতের, তুমি ভিডিও পিডিএফ ফাইলটা অনলাইনে শো করলে না, কলবের অনলাইনে। আমি মাত্র মোবাইলের টিকিট কারো করে কেউ দেখলাম না, মোবাইল দিয়ে টাকা দিলাম, বিশ্বাস করলাম, বিমানবন্দর গেলাম, বিমান দেখলাম। ঠিক মরণের সময় দেখবে দৌড়ে জান্নাত জাহান্নাম তো সব সত্য। হুজুরেরা যে দুনিয়ার কথা বুঝেছে, আখেরাত বুঝেছে, ঘটনা তো সত্য। এখন তুমি সিদ্ধান্ত নাও কি আখেরাতের পথে চলবা না দুনিয়ার পথে চলবা, না দোনোটা ব্যালেন্স করবা? বলো, দোনোটা কি করতে হবে? ব্যালেন্স করবা। তাহলে নামাজ পড়বা নি? কথা বলো, পড়বে নি? এক মাসে একটা আয়াত বোঝো না ভাই, একটা মাসে তো একটা আয়াতও শিখলে না, মুখস্থ লাগতো না। দেখবে যে আল্লাহ আয়াতটার ব্যাখ্যা কি বলছেন, এটার আমল কি, করণীয় কি, বর্জনীয় কি। আল্লাহ আমার জাতিকে তুমি কবুল করো আল্লাহ। কয়েকটা প্রশ্ন আছে রে, কাইলে এক প্রশ্ন করি তোরা বুঝু আরো হেদানিও নাস, তোর 2 কপি লাগে, এই অন্তত 5 কপি করে যদি দেন, দুইজন মানুষের দেন, আমি ওয়াজ শুরু করে দিব, শেষ। এক কপি 2000 টাকা এক বেড়া। আর এটাতে একটা পুরস্কার আছে, একজনকে উমরা নিব আমরা। কজন? 1000, প্রতি 1000 কপিতে একজন বিজয়ী। গত কিছুদিন আগে একজনকে আমরা বিজয়ী ঘোষণা করছি রামগঞ্জের, আমিন কর। তো কারে আল্লাহ নিব 1.5 লাখ টাকা, এটা হলো আল্লাহর জানা আছে। আমরা কুপন রাখতেছি, মোবাইল নম্বর রাখতেছি। দুইজন দানবীর চাই, সবারই কষ্ট দিতে আমরা মানুষগুলোর ওয়াজ করিব। দুইজনে 5 কপি 5 কপি দিয়ে দেন এলাকাতে। কত কাজ করলেন, আজকে মরে গেলে আপনার সব সম্পদের মালিকানা আর নাই, সব ছেলেপেলেরা হয়ে যাবে। এখন ক্ষমতা আছে, কিছু ভালো কাজ করে। আমার দুইটা দানবীর চাই, হুজুর আমি 5 কপি দিলাম, দোয়া করে। দুইজনে শুধু 5 কপি 5 কপি কোটি কোটি টাকার সম্পদ দিয়ে যাচ্ছেন ছেলে ফেলেরে নিজের জন্য। 100 বছরে খোদবা নষ্ট হবে না। এসি দিছেন, এসি বাস্ট হইতে পারে, এতে কোনো বাস্ট হইতো না। এই প্রত্যেক জুমা হুজুর এটা গবেষণা করি পড়াবে, আর মনে মনে একটা নিয়ত করি যান, বলে আল্লাহ আমার বংশ তো একটা খানায় কাবার ইমাম দিয়েন, বড় বক্তা দিয়েন, আর কত আফসারিরে বাড়া আনতাম, এতে যা আটে আড়ি আঙ্গুল লই যায় কই, আঙ্গুল দশিমপুর খানায় কাবার একটা ইমাম দেন, বড় বক্তা দেন। এ আমার বউ তো বুড়ো হয়ে গেছে, আল্লাহ আমি আজকারাব যে শাখাতে মন চায় 200 বছর 500 বছর জিয়ান দিয়ে মন চায় সেখান থেকে আল্লাহ আমার বংশ একজন আলেম দিও, এই নিয়ত করি দেন। আর এই 5 কপি থেকে 2 কপি আমার মাদ্রাসা পাইবে। এগুলা মাদ্রাসাটা গবেষণার জন্য রাষ্ট্রীয় সকল বক্তৃতা কোরআন সুন্নাহর আলোকে দিয়ে দিছি। কথা শেষ। কে আছেন দানবীর? একটা তকবির দিমু, ওয়াজটা একটানা সালামু ইনশাল্লাহ, ওয়াজে আর ব্রেক দিতেন না। আসেননি আমার কোনো ভাই? আব্বা আম্মার কথা মনে করি, ও দাদা তো ভাইলে বুড়িগারে লাগল হাইলে বুড়িগারে হাসপাতাল নিতেন, আর বুড়িগার বাড়ির থাকেন, বুড়িগা বাঁচি থাকলে কিন্তু হাতের মারা দেওয়ান লাগতো। দাদা তো কিছুই খাইল না, চলে গেছে পৃথিবীটা জোড়াই আপনার গল্লায়। মাও চলে গেছে, বাপও চলে গেছে, আপনিও চলে যাবেন। কে আছেন আমার কোনো দানবীর যাদের গরিবেরা দেওয়া লাগবে না, আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ যাদের দুইজনের দিলের ভিতরে রহমত নাজিল করে, আমিন কর। আল্লাহ দুইজন মহাপুরুষ দাও, একজন প্রথমে যিনি দিবেন তিনি বেশি সোয়াব পাবেন, কারণ তিনি ভালো কাজের সর্বপ্রথম উদ্বোধন করছেন। মোটামুটি 5 কপি হলে আমাদের মাদ্রাসা এটাও হয়ে যায়, এই এলাকার এই গ্রামের মসজিদগুলো হয়ে যায়। আপনার নামের উপরে খোদবাটা থাকলে মসজিদের মিম্বরে 100 বছর এটা নষ্ট হবে না ইনশাল্লাহ। আমিন কর, জোরে কর না আমিন। কে আছেন? হাত উঠান ভাই, 5 কপি দিব। মা গো মা, আল্লাহ তুমি কবুল করো। কি নাম ভাই? ওরে AKM Belal Ahmad. আমরা কিন্তু নামও লিখছি, হলি কাবজাতি দিচ্ছি। সোজাভাবে যদি অপারেশন না হয় নাম লিখছি, নাম ধরিয়ে যাক। আল্লাহ আমার বেলাল ভাই কি আশা প্রত্যাশা তুমি জানো। আল্লাহ 5 কপি খোতবা তিনি দান করলেন, তার দান কবুল করেন। আল্লাহ আমরা প্রমিস দিছি তোমার দরবারে, তার বংশ থেকে 500 বছর 1000 বছর জিয়ান দিয়ে হয়। আল্লাহ কাবা শরীফে তো 5 জন ইমাম এনে লাগে, মদিনাতে এবার 5 জন লাগে।
তার বংশ থেকে একজনকে খানায় কাবার ইমাম বানাইও আল্লাহ। আজারি ভাইয়ের মতো, কাজী ইব্রাহিমের মতো বড় একজন বক্তা দিও। আমার বেলাল ভাইকে আফত বিপদ মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আমার ভাইকে বাঁচাইও। তার পুরো পরিবারকে তুমি সেভ করো আল্লাহ। পড়ি আমিন। আরেকজন দেন, শেষ। জহির ভাই ওনার মোবাইল নাম্বারটা লে ওনারে খুঁজবে। আরেকজন দেন। এটা জসিম ভাইয়ের হুতেরা কোনো আমেরিকা থায়নি। হ্যাঁ কথা কচ্ছা ইয়া জসিম ভাইয়ের চেনসি তোরা?
আয় তো
এ $90 মাত্র। হোলা একটারে ফোন দিলে বলে রে বান্দির হতো গল তোকে আমি জন্ম দিছি, আফসারি ভাই যেভাবে আরে দচ্ছে কয় বলে এসি হুডি যাব না হাঁস কফি দন লাগে, তাহলে করিও ইনশাল্লাহ।
এসিলাই আপনি দোয়া করবেন আগে, এটা করেন যাতে মসজিদের ব্যাপার, ওটা যাতে বাস্ট না হয়, যাতে স্থায়ীভাবে থাকে, ওটার
না এটা তো দোয়া করি, এটা কই রে বোঝেন না, কারণ 2 লাখ 2.5 লাখ টাকার মাল কিনলে এটারে তো রুদি হলেও বাঁচাই, বোঝেন না। মানে হিডাও যে ইচ্ছা না সিটিং এর বুঝে আর কি, হিডা যে ইচ্ছা গুরুত্ব, হিডা তো হিডা আরো বেশি গুরুত্ব।
আইও খালি এটা যাইতো না, কইলে লই যাই
ওই কক নিব তা তাহলে দোয়া মারহাবা করছে রে ভাই, এক কফি নিব, 2 কফি নেন।
না, এক
আচ্ছা থাক ভাই, এক কফি নেক, যেহেতু মসজিদের লাই প্রায় 4-5 লাখ টাকা আমার ভাই দিছে, আল্লাহ আমার বাইরে নেখায়াত দাও, তার সন্তানগুলারে তুমি সেভ করো আল্লাহ।
কাকাগপত্র আনলে দোয়া করেন।
কামাল হোসেন ব্যবসায়ী, কামাল ভাই দেন, আমি ওয়াজের দিকে যাই আর কি, 10 কফি আর করলে বাজেট। কামাল ভাই আসেনি? কামাল ভাই আসেনি ব্যবসায়ী? যদি কয় কামাল নামের লোক জান্নাতে যাইব, কত কামাল দৌড় দিত, অন্য ঠেলা দেখ, আয় কামাল না হে কামাল, হে কামাল না হে কামাল, কামাল মাগো আয় তো কলজে ঠান্ডা হয়ে গেছে। কামাল রে আসেনি? আচ্ছা নাই তো কয়। আচ্ছা দুলাল ভাই আসেনি? দুলাল ভাই কি রে ভাই, আরে বুড় এই যে দচ্ছি ভাই, আফসারি ভাই দচ্ছি, সবটা আর মতো স্মৃতি কয় ধরা গেলাম কবে রে শৈল আর বল না যেন দুলাল ভাই বিয়ে করে দিতাম। দুলাল ভাই কেউ বিদেশ টিদেশ থায়নি
দুবে আছে, দুবাই
কোন তো বালা মাল কামায় ভাই, এন্ন তারা আনের খাদা আলাইব মরলে। আন্নের আন্নের সোয়াবের কাম করেন। সোনামণি সাইফুল্লাহ মনিরের কামাল মাদ্রাসায় এক কপি দিয়েন, উপজেলা প্রশাসনে এক কপি দিয়েন। বাবি তো হেতি আসেনি, এতের বার বার I love you কই দিয়েন মসজিদ, আর আনের বার বার মসজিদ আন্না হাঁস কপি দেন, আর কষ্ট দিতাম না আনার জীবদ্দশা, হ্যাঁ ওকে দিতাম না।
আছে,
আচ্ছা দুলাল ভাই একটা নিচে রে কর মারহাবা, তো তাহলে টিয়া বাইল করেন দেন।
আইনা
আচ্ছা হ্যাঁ বাচ্চু মিয়া, বাচ্চু ভাই আসেনি? বাচ্চু বয়স না তোরা খাওয়াইলি কেন বেটা? না তোমরা কেন দাঁড়াইলা, তোমরা কেন দাঁড়াইলাটা কেন? মানুষটিরে কষ্ট দিতেছি এমনি, আবার দাঁড়াইলা। এই স্বেচ্ছাসেবক এদেরকে বসাও, দাঁড়াইলা কেন? এই এই ছেলে তুমি দাঁড়াইলা কেন? বিবেকটা রাখবা তো। হ্যাঁ এ করে বাচ্চু ভাই আসেনি? বাচ্চু ভাই কই?
আছে তো ওরে বাচ্চা
যে বাচ্চু ভাই ধনী আর কি, বাচ্চু মিয়া, বাচ্চু ভাই আসেনিও? আরে নাই রে। লিটন ভাই আসেনি? লিটন ভাই, Afsari is the man of word. ওয়াজ কি শেষ? ইনশাল্লাহ ওয়াজের বুঝ দিয়ে আমি যাব, কারণ বাদে মাগরিবের অনুষ্ঠান আমার পরে অনুষ্ঠানটা শেষ, আমি ওয়াজ বুঝ না দিয়ে যাইতাম না ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার তৌফিক দাও। তোরা বয়, এ সময় এটা আমার তো যাইব, এটা যেটা নষ্ট করতেছি এটা গাইটা আমার তো যাইব, তোকে তো গাইড যেত না, তোকে ওয়াজের বুঝ দিও।
আমিন।
হ্যাঁ, প্রশ্ন এটি জবাব কোন দিন দিই মাই, কত সময় লাগবে দাও। বাচ্চু ভাই নাই, লিটন ভাই আসেনি? কো লিটন ভাই? লিটন অজ্ঞা অজ্ঞা সেট দাও না রে ভাই, এক সেট এক কান সানা স্টক করে নি কোনো তো ডরে হাঁসটা কইলে ভাই তোমার এক কান কইবে ডরে দুলাল ভাই লাগে ডরে কইলে তো ভাই এক কান দিয়ে লাইন আক করে দিছেন। আচ্ছা লিটন ভাই এক কান মারহাবা জয়বা না কোফন দেন, ইয়া দেন দুলাল ভাই আনে 2000 2000
আর একটু
ধরেন ওই দোনোজনের ভাই জসিম ভাই আর দুলাল ভাই কফন দেন লটারির, আর কতবা বুঝি নেন। হ্যাঁ আপনি দেন, আমিও আছে চাই তার পেশা কিনা শেষ কই দে। আর ভাই সময় না দেন আপনি দেন। এতে কিতে রে ভাই 2300, এবার ডরে দিয়ে লেবে 2000 টাকা, মানে মূল এবার হলো খাচ্ছত। আরে এক রাত বাঁধি মারলে সোনাইমণি এক টাকা কম আছে নি, এটা দামে হইলো এটা। আল্লাহ আল্লাহ আর ওইটা লন আনগোটা আপনারা বুঝলেন না ভাই, এটা হইলো কার? তিনান কোফন দেন, মোবাইল নম্বর দেখ, লটারি আছে, তিনান দেন না, আর কতবা দি আর কান দেন, এ তিনকা মোবাইল নম্বর দেন, দুই আঙ্গ কাছে জমা দেন আর কতবা নেন। রেডি রেডি রেডি, ওয়াজ শুরু।
লেখুক কি লেখুক কেন?
আনা লেন কারো দিলে আনার মোবাইল নম্বর, এটা লটারি আছে 1.5 লাখ টাকা, কিসমতের জাবিন্দার আল্লাহ কে হাইজা কইতে ইত্যান্ন, ঠিক নি রে? ইয়া বাইরে 5 কপি তো দেন না, বেলাল ভাই 5 কপি দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে দুনিয়ার চিন্তা আমাদের কিছু কমাতে হবে, তবে দুনিয়া করতে হবে, না করলে তো আপনি চলতে পারবেন না। করবেন দুনিয়া, চলবেন দুনিয়া, চালাবেন দুনিয়া, নজর কোথায়? নজর কোথায়? আখেরাতের দিকে। নামাজ আপনি পড়বেন, ইবাদত বন্দিগি সব ঠিক রাখি, যদ্দূর সময়ে এদ্দুর ব্যবসা করবেন, ব্যবসা যাতে আপনারা না করে, রাজনীতি যাতে আফার মতো আফারে যাতে রাজনীতি না করে।